বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক শপিং মল হলো এই যমুনা ফিউচার পার্ক। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ কেনাকাটা করতে আসে, বিনোদনের জন্য আসে, অনেকে খাওয়া দাওয়ার জন্য আসে। আজকে আমরা এই ফিউচার পার্কের টোটাল যে সময়সূচি সেটা আমরা আপনাদের জানাবো। আসলে এই যমুনা ফিউচার পার্ক এটা বুধবার বন্ধ থাকে, আর সপ্তাহের যে অন্য দিনগুলো আছে সকাল এগারোটায় সেখানে কেনাকাটা শুরু হয় এবং রাত দশটা বাজে কেনাকাটা শেষ হয়, মানে বন্ধ করে দেওয়া হয়। তো আপনারা যারা ওই ভিড়ের মধ্যে কেনাকাটা করতে চান না বা পছন্দ করেন না, তাদেরকে বলবো যে সরকারি যে ছুটির দিন আছে অথবা শুক্র শনিবার আছে, এই দিনগুলোতে আপনারা সন্ধ্যার পরে না গিয়ে সকালের দিকে বা বিকালের দিকে গেলে অনেকটা ওই যে ফাঁকা অবস্থায় আপনি একটু কেনাকাটা করতে পারবেন, রিল্যাক্সে কেনাকাটা করতে পারেন। আর হলো আপনার জীবনের যত ধরনের কেনাকাটা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনি এই যমুনা ফিউচার পার্ক থেকে কিনতে পারবেন। সেখানে আপনার মোবাইল, জুতা, কাপড়, গয়না, খেলনা, গৃহস্থালী অন্যান্য পণ্য, সাজসজ্জার মেকআপের জিনিস সব কিছু আপনি এই যমুনা ফিউচার পার্কে পাবেন। এবং Aarong, Apex, Bata, Top Ten, Larif, Amin jewellers এরকম যত বড় বড় ব্র্যান্ড আছে, ছোট ব্র্যান্ড আছে, সবই কিন্তু আপনি এই এক বিল্ডিংয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন এক ছাদের নিচে। আর শুধু তো কেনাকাটা না, আপনি যদি দেশি বিদেশি খাবার খেতে যান, তারপরে সিনেমা হলে দেশি বিদেশি সিনেমা দেখতে চান, বাচ্চাদের একটা খেলার জায়গায় নিয়ে যেতে চান, বিনোদন পার্কে নিয়ে যেতে চান, সব কিছুই কিন্তু আপনি যমুনা ফিউচার পার্কে পেয়ে যাবেন। আরেকটি বিষয় হলো এখানে যে পার্কিংয়ের ব্যবস্থা, এটা কিন্তু বিশাল। সো আপনি যদি গাড়ি নিয়ে আসেন, আপনার ওই পার্কিংয়ের জন্য কোনো টেনশন করতে হবে না। আর যমুনা ফিউচার পার্ক কিন্তু খুবই নিরাপদ একটা জায়গা। এখানে নিরাপত্তা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই যে চুরি ডাকাতি, ছিনতাই, পকেট মার এই ধরনের কোনো ঝামেলা এখানে নেই। আরেকটা বিষয় হলো আপনি ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে কিন্তু বাসে করে, সিএনজিতে করে অথবা ব্যক্তিগত গাড়ি যেরকম প্রাইভেট কার, মোটরসাইকেল, এইভাবে আপনি আসতে পারবেন, উবার টুবার নিয়েও আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর শুধু ঢাকা শহর তো না, যে আপনার আশেপাশে যে নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার এইসব এলাকা থেকেও কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে।
সো আপনি যদি
চান যে এক জায়গা থেকে আপনি অনেক ধরনের প্রোডাক্ট কিনবেন বা একসাথে অনেক কেনাকাটা করবেন বা অনেক ধরনের ব্র্যান্ড আছে সেগুলো আপনি দেখে কিনবেন, অথবা একটু ঘুরতে আসতে চান, বাচ্চাদের নিয়ে একটু সময় কাটাতে চান, ভালো খাবার দাবার বা মুভি দেখতে চান, সব কিছুর জন্য আসলে যমুনা ফিউচার পার্ক আপনার জন্য একটা ভালো পছন্দ হতে পারে। আর অনেকে মনে করে যে এখানে আসলে শুধুমাত্র মনে অনেক টাকা খরচ বা শুধুমাত্র বড় লোকদের জন্য, এরকম অনেকের একটা ধারণা আমরা দেখি। তবে এখানে কিন্তু সব ধরনের বাজেটের জন্য, মানে বাজেটের ক্রেতাদের জন্য একটা ভালো কেনাকাটার জায়গা কিন্তু এটা।